তোমরা যতই পরিকল্পনা করো কোনো লাভ নাই, কারণ মহাপরিকল্পনাকারী কে? আল্লাহ রাব্বুল আলামিন। তিনি যারে বাঁচান ভাই, দুনিয়ার কোনো শক্তি নাই তার বিরুদ্ধে ষড়যন্ত্র করা, পরিকল্পনা করা তার বিরুদ্ধে কোনো ক্ষতি করার সুযোগ আছে। ডাক্তার জাকির নায়েকের ভক্ত কারা আজকের এই ভিডিওতে কমেন্ট করবেন, পাশাপাশি ভিডিওটা শেয়ারও করবেন। মোদি, তোমার হাত যতই লম্বা হোক বাবা, হ্যাঁ, তুমি কিন্তু এত দূর যাও নাই যে তুমি জাকির নায়েককে আটক করাই ফেলবা। পরিকল্পনা চলছে, কারণ ভারতে এই মুহূর্তে বিজেপির যে সরকার আছে, সকলে আমি খারাপ বলবো না, তবে বিজেপির একদম এলিট ক্লাসের যেই নেতারা আছে তাদের মধ্যে বেশিরভাগই কট্টর নেতা, যাদের একটা প্রধান টার্গেটের মধ্যে পড়ে গেছিল ডাক্তার জাকির নায়েক। কিন্তু রাখে আল্লাহ মারেকে। মোদির সেই পুরনো খেলা এখনও চলছে তলে তলে। একটাই টার্গেট, জাকির নায়েককে যদি ভারতে ফিরে নিতে পারে তাহলে বিশাল একটা ঘটনা সেই ঘটানোর চেষ্টা করবে। মোদি কিন্তু খুব ভালো একজন সনাতন ধর্মাবলম্বী, শব্দগত একটু বিষয় আছে, ভারতে বসবাসকারী প্রত্যেকটা মানুষই হিন্দু, তবে সনাতন ধর্ম হচ্ছে তাদের আইডেন্টিটি। যাই হোক, আপনার একটা আল জাজিরার একটা গোয়েন্দা রিপোর্ট আসছে, যে রিপোর্টটা হচ্ছে যে ওমান থেকে ডাক্তার জাকির নায়েককে ভারত ফেরানোর একটা সর্বশেষ চেষ্টা চালিয়েছে গত কয়েকদিন আগে আপনার কি বলে যে ভারতীয় যে ইন্টেলিজেন্স এজেন্সি আছে। পাশাপাশি মালয়েশিয়া থেকেও এখনও ডাক্তার জাকির নায়েককে কিভাবে তার সেইখানে যে থাকার অনুমতি আছে সেটাকে ক্যান্সেল করা, কূটনৈতিক চ্যানেল ব্যবহার করা তাকে ভারতে ফিরিয়ে নেওয়া যায়, সেইটারও সর্বোচ্চ চেষ্টা তারা চালাচ্ছে। আর আপনারা জানেন যে মালয়েশিয়াতে এখানে যারা বেশ কয়েকজন সংসদ সদস্য আছে তাদের অনেকেই ভারতের দক্ষিণাঞ্চলের অনেক মানুষ আছে যারা মালয়েশিয়াতে সংসদ সদস্য হিসাবে কাজ করছে। গত বছর একটা খেয়াল আছে তো নিশ্চয়ই, নাকি? আচ্ছা, যাই হোক, ভারতীয় গোয়েন্দা সংস্থা জাকির নায়েককে গ্রেপ্তারের তৎপরতা চালিয়ে যাচ্ছে। ভারতীয় গোয়েন্দা সংস্থার পক্ষ থেকে ওমানের প্রশাসনের সাথে মালয়েশিয়ার প্রশাসনের সাথে আলোচনাও চলছে। জাকির নায়েককে খুব সম্প্রতি সম্ভবত তিনি আবার নতুন করে লেকচার দেওয়ার জন্য পৃথিবীর বিভিন্ন কয়েকটা দেশে যাবেন। তো বিশেষ করে তিনি বেশিরভাগই যান মুসলিম অধ্যুষিত যে রাষ্ট্রগুলো আছে, কারণ পশ্চিমা দেশগুলোতে তার ঢোকা কিন্তু নিষেধাজ্ঞা। এখন আমাদের যে আরব রাষ্ট্রগুলো আছে এরা কাদের মিত্র এই মুহূর্তে? তবে ওমান আলাদা, ওমানের ভূমিকাটা আমি দেখছি আলহামদুলিল্লাহ সবসময় পজিটিভ। আপনি বাহরাইন বলেন, এরা ইসরায়েলের মিত্র, আমেরিকার মিত্র, ভারতের মিত্র। ভারতের মিত্র হোক সমস্যা নাই, কিন্তু আপনার দুবাই বলেন ভারতের সাথে ভালো সম্পর্ক আছে, সৌদি বলেন ভারতের সাথে ভালো সম্পর্ক আছে, কাতার বলেন ভারতের সাথে ভালো সম্পর্ক রাখে। তো এই দেশগুলোর কূটনৈতিক চ্যানেলকে ব্যবহার করে ডাক্তার জাকির নায়েককে গ্রেপ্তার করাইয়া ভারতে ফিরিয়ে নেওয়ার জন্য ভারতের যে র এজেন্সি আছে এর পাশাপাশি আরও যে সংস্থাগুলো আছে তারা কাজ করছে। আপনার আমরা যদি দেখি, যদি একটু আপনাদেরকে তথ্যগত দেখাই, 2016 সালের শেষের দিকে জাকির নায়েকের সংগঠন ইসলামিক রিসার্চ ফাউন্ডেশনকে নিষিদ্ধ করেছিল মোদির সরকার। হিংসা ছড়ানো, বন্দি করে রাখা ও ধর্মীয় সাম্প্রদায়িকতার ছড়ানোর মতন মানে তার বিরুদ্ধে অভিযোগ আনা হয়েছিল তার সংগঠনের বিরুদ্ধে। পরে ভারত ছেড়ে জাকির নায়েক এই মুহূর্তে ঠাঁই নিয়েছিলেন মালয়েশিয়াতে। একটি আন্তর্জাতিক রিপোর্টে উল্লেখ করা হয় যে তার বিরুদ্ধে আপনার নানান ধরনের অভিযোগ আইনা তাকে ভারতে ফেরত নেওয়ার জন্য সর্বোচ্চ চেষ্টা চালাচ্ছে মোদির সরকার। প্রকাশ্যে ঘোষণা মোদি না দিলেও মোদির কিছু মন্ত্রী যোগী আদিত্যনাথ সহ অনেকে আছে যারা জাকির নায়েকরে এদের কথায় কথায় এখনও বেচারারা নিয়ে কথা বলা হয়। তার যত সকল কর্মকাণ্ড আছে ভারতে, তার যে কোম্পানিগুলো ছিল, I mean হচ্ছে তার ইসলামিক রিসার্চ ফাউন্ডেশন বা তার যারা সহায়ক ছিলেন, প্রত্যেকটা মানুষ কিন্তু আজকে ভারতে লাঞ্ছিত। মোদী সরকারকে একটা মেসেজ দিতে চাই যে এমনি হয়তো অনেক ক্ষমতাধর সারা পৃথিবী ভারতকে স্যালুট করে, আমেরিকা আইন ভেঙ্গা ভেঙ্গা ভারতের সাপোর্ট করে, কিন্তু কিছু জায়গায় জাকির নায়েক ইস্যুতে তাদের এই চেষ্টা করা লাভ নাই, এটা একটা ব্যর্থ চেষ্টা হবে। কারণ আল্লাহ যারে সেভ করে, তোমাদের এই ক্ষমতা নাই তার কোনো ক্ষতি করার, ইনশাআল্লাহ। জাকির নায়েককে ভালোবাসি, ভালোবাসবো। আসসালামু আলাইকুম।